হ্যালো বন্ধুরা, welcome to Rani Biswas village food. কলার মোচা কলার থোড় খেলে বাড়ে গায়ের জোর, তাই নিয়ে চলে এলাম কলার মোচা। কলার মোচার একটা রেসিপি করব আর সজনে ফুলের একটা রেসিপি করব। সজনে ফুলের বড়া আর কলার মোচা আলু দিয়ে ভাজা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে সজনে ফুল, সজনে ফুলের বড়ার জন্যে লাগছে সজনে ফুল, পরিমাণে কম বেশি দেওয়া যেতেই পারে। দিয়ে দেব আমি পরিমাণ মতো বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে দেব একটু চালের গুঁড়ো, লবণ, হলুদ, আর লাগবে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পুরোটাই। এবার লাস্ট কালো জিরে। বেশ ক্রিস্পি হবে বড়ার আউটার লেয়ারটা। এবার আমি এটাকে একসঙ্গে মিক্স করব। সুন্দর করে মেখে নিতে হবে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সজনে ফুল, কালো জিরে, চালের গুঁড়ো, লবণ, হলুদ আর খাবার সোডা একসঙ্গে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বড়া দিয়ে দেবো ভাজার জন্য। উনুনের জালটা কিন্তু এই সময় একটু কম করে দিতে হবে, নইলে বড়াগুলো সব বাইরে লাল পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজটা কুক হওয়ার দরকার। এখন লাল লাল করে ভাজতে হবে বড়াগুলো। বড়াগুলো সব উল্টে দিয়েছি। এই বড়াটা সজনে ফুলের টেস্ট যেহেতু একটু তিতো তিতো হয়, এই বড়াটার টেস্ট একটু তিতো তিতোই হবে। গরম ভাতে খুব ভালো লাগে খেতে। যদি কেউ এরকম তিতো ফ্লেভার পছন্দ না করেন, এক পিঞ্চ চিনি দিয়ে দিতে পারেন, সেখানে টেস্টের ব্যালেন্স এসে যাবে। এই যে দেখুন, এই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
বাইরে ভীষণ রোদ্দুর, তাই ঘোমটা দিয়েছি। কলার মোচা আর আলু দিয়ে ভাজা করব, তাই আলুগুলো ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। কাটা আলু আর মোচাগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। অনেক বেশি সিদ্ধ করব না, এগুলো হাফ বয়েল করে নিলেই হবে, কারণ আমি তেলে ভাজবো তো, তাই বেশি সিদ্ধ করার দরকার নেই। কলার মোচার গুণের শেষ নেই। ডায়াবেটিস কন্ট্রোলে রাখে, ল্যাকটেটিক মায়েদের মিল্ক প্রোডাকশনের জন্য খুব ভালো। আর কলার মোচাতে আছে প্রচুর পরিমাণে potassium, calcium, vitamin A, C R E। তাই সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন আমাদের ডেইলি ডায়েটে কলার মোচার যে কোনো ধরনের রেসিপি রাখা উচিত। কলার মোচার অনেক রকম রেসিপি হয়। কলার মোচার কাটলেট হয়, কলার মোচার পাকোড়া হয়, বড়া হয়, ঘন্ট হয়, ভাজা হয়। তো যে কোনো ধরনের রেসিপি আপনি ডেইলি ডায়েটে রাখতে পারেন, এতে শরীরের অনেক উপকার পাওয়া যায়। এই মোচা আর আলু ভাজাতে অনেক বেশি ইনগ্রিডিয়েন্ট লাগে না। রসুন, লঙ্কা আর একটু সবুজ লঙ্কা কুচি করে ভাজা করে নিলে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। কড়াইয়ের তেলটা কিন্তু অনেক গরম করে তারপরে মোচাটা দিতে হয়, নইলে কড়াইয়ের চারিদিকে লেগে গেলে মোচাটা ভাজা যায় না। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। সিদ্ধর সময় কিন্তু লবণ আর হলুদ দেওয়া ছিল, সেই জন্য আমি একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে হবে, একটু লাল লাল মতো করে ভেজে নিলেই হয়ে যাবে মোচা ভাজা। রসুন একটু বেশি করে দিলে এই রেসিপিটা আরও বেশি সুস্বাদু হয়। এই হয়ে গেল আমার কলার মোচা আর আলু ভাজা, অনেক উপকারী একটা রেসিপি। এই দেখুন দুটো রেসিপি আমার রেডি, মোচা ভাজা আর সজনে ফুলের বড়া। দুটোই কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে সেই দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই করে খাবেন, আর কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.